নমস্কার, Bangla Sahitya Charcha র গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকেও আমরা একটি গল্প নিয়ে আলোচনা করব। আজকের গল্পটি একটু অন্যরকম গল্প, আশাপূর্ণা দেবীর লেখা খুব জনপ্রিয় একটি গল্প ছিন্নমস্তা। আশাপূর্ণা দেবীকে তো আমরা সকলেই জানি যে তাঁর লেখার মধ্যে বারবার উঠে আসে নারীদের কথা। নারীবাদী লেখিকা রূপেও তার একটা পরিচয় বা স্বীকৃতি আছে। অবশ্য কোনো লেখক বা লেখিকাকে নারীবাদী এইরকম কোনো মতবাদের দোহাই দিয়ে দেখাটা হয়তো ঠিক নয়, কারণ নারীদের কথা থাকলেই যে নারীবাদী লেখিকা এইভাবে ভাবা ঠিক নয়। একজন লেখক বা লেখিকা কোনো একটি পক্ষ তিনি নিতেই পারেন। আমরা তো সমাজ মানুষ, সমাজের মধ্যে বাস করি, আমাদের প্রত্যেকের নানা সমস্যা থাকে। পুরুষের একরকম সমস্যা থাকে, নারীর একরকম সমস্যা থাকে। তো সেখানে আশাপূর্ণা দেবীর লেখায় হয়তো নারীদের জীবন কথা, তাদের সমস্যার দিকগুলো, পুরুষতান্ত্রিক আধিপত্যে তাদের জীবন যন্ত্রণার জায়গাগুলো, তাদের নিজস্ব চাওয়া পাওয়ার জগৎগুলো হয়তো একটু বেশি করে এসেছে। যাই হোক, ছিন্নমস্তা একটু অন্যরকম গল্প। এখানেও রয়েছে নারীর কথা। হয়তো সেই নারীর কথা বলতে গিয়ে নারী মনস্তত্ত্বের একটা বিকৃত রূপকেও কিছুটা দেখিয়েছেন আশাপূর্ণা দেবী। আগে গল্পটা একটু যদি বিষয়বস্তুটা একটু আমরা বলে নিই, সেটা হয়তো আমাদের আলোচনা করতে সুবিধে হয়। ছিন্নমস্তা গল্পের বিষয়বস্তুটা আসলে কি? 1949-এর দিকে লেখা এই গল্পে আসলে দেখানো হয়েছে একজন বিধবা নারীকে। সেই বিধবা নারী জয়াবতী, তাকে ঘিরেই গল্পটা বলা চলে। জয়াবতী খুব অল্প বয়সেই এক অর্থে তার স্বামীকে হারিয়েছেন। তার স্বামীর নাম দেবনাথ। দেবনাথকে বাবুকে হারানোর পর জয়াবতীর বেঁচে থাকা তার জীবনের অবলম্বন তার পুত্র বিমলেন্দু। এই বিমলেন্দুকে নিয়ে জয়াবতীর অনেক স্বপ্ন ছিল, ঘরে ছেলের বউ নিয়ে আসবে, সেই নিয়ে স্বামীর সঙ্গে কত কথোপকথন, কত স্বাদ আহ্লাদ স্বপ্ন দেখা, সবটাই ভেঙে যায় আচমকা। দেবনাথবাবু মারা যাচ্ছেন, জয়াবতী বিধবা হচ্ছেন। এই বিধবার জীবনের এখন একমাত্র অবলম্বন তাঁর ছেলে বিমলেন্দু। এই গল্পটার যে বিষয়টা সেটা খুব পরিচিত একটা বিষয়, যে বিমলেন্দুকে এবার বিয়ে দিতে হবে। স্বামী যেহেতু বেঁচে নেই, তাই সেই শখ আহ্লাদ, সেই স্বপ্ন, সেই রঙিন যে স্বপ্নগুলো যাকে এক অর্থে বলা যায়, সেগুলো অনেকটাই সাদা কালো হয়ে গেছে। স্বামীকে ঘিরে, স্বামীকে সামনে রেখেই তো ছেলেকে ঘিরে স্বপ্ন দেখতেন আমাদের জয়াবতী। ফলে সেই স্বামী যখন বেঁচে নেই তখন সন্তানের বিবাহ দেওয়ার ব্যাপারটা কিছুটা মা হিসাবে কর্তব্যের মধ্যেই পড়ে। তাকে ছাপিয়ে খুব যে শখ আহ্লাদের বিষয় তা হয়তো নয়, আবার কিছুটা আছেও বটে।
আর পাঁচজন মায়ের মতো জয়াবতীও স্বপ্ন দেখেছিলেন ছেলের ঘরে ছেলের জন্য একটি সুন্দরী বউ অর্থাৎ বৌমা নিয়ে আসবেন। তবে জয়াবতী কখনোই চাননি শহরের কোনো মেয়ের সাথে তার সন্তানের বিবাহ হয়, কারণ শহরের মেয়ে এলে, অর্থাৎ শহরের কোনো মেয়েকে যদি বৌমা করে নিয়ে আসা হয়, তাহলে সেই মেয়েকে নিয়ে ঘর করা জয়াবতীর পক্ষে বোধহয় গ্রাম সমাজে কিছুটা অসম্ভব। সেই মেয়ে যদি তাকে অর্থাৎ জয়াবতীর সঙ্গে মানিয়ে নিতে না পারে, ছেলেকে যদি বশ করে, এই চিন্তাগুলো আর পাঁচটা শাশুড়ির মতোই জয়াবতীর মধ্যেও কাজ করেছিল। কিন্তু ফলটা হলো উল্টো। শহরের মেয়ে জয়াবতী নিয়ে এলেন না, নিয়ে এলেন হুগলির একটি মেয়েকে যার নাম প্রতিভা। কিন্তু সেই প্রতিভাকে নিয়ে আসার পর জয়াবতী দেখলেন যে যে উদ্দেশ্য, যে স্বপ্ন তিনি দেখেছিলেন সেটা পূরণ হলো না। সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে শাশুড়িকে রেয়াত করে চলা এটা প্রতিভার ধাতে নেই। অথচ তার পড়াশোনা, জয়াবতী মানে যার সঙ্গে তার বিবাহ দিচ্ছেন সেই প্রতিভার পড়াশোনা কিন্তু 9 পর্যন্ত, তার ছেলে এদিকে গ্র্যাজুয়েশন পাশ করেছে প্রায়। অথচ সেই মেয়ে অত্যন্ত মুখরা, শাশুড়ির সঙ্গে মানিয়ে নিয়ে চলা এগুলো তার ঠিক ধাতে নেই। আবার শাশুড়িও যে বৌমাকে খুব রেয়াত করে চলে সেটাও কিন্তু নয়। ফলে একটা বিষয় এখানে খুব পরিষ্কারভাবে লক্ষ্য করা যাচ্ছে, শাশুড়ির সঙ্গে বৌমার একটা দ্বন্দ্ব বারবার তৈরি হচ্ছে। শাশুড়ির কোনো কাজ যেমন বৌমার পছন্দ হয় না, তেমনি বৌমা কিছু করলে শাশুড়িরও সেটা পছন্দ হয় না। অর্থাৎ একতরফা যে পুরো বিষয়টা ঘটছে তা কিন্তু নয়, পরিষ্কারভাবে সেখানে শাশুড়ির সঙ্গে বৌমার একটা দ্বন্দ্ব চলছে। দুজনের দৃষ্টিকোণ, মানসিকতা সম্পূর্ণরূপে যেন উত্তর মেরু আর দক্ষিণ মেরুর মতো। ফলে তাদের মধ্যে ছোটোখাটো বিষয় নিয়েই বারবার চলছে দ্বন্দ্ব। কিন্তু ছেলে বিমলেন্দুর মুখের দিকে তাকিয়ে সব কিছুকে যেন কেমন একটা হজম করে নেবার চেষ্টা করছেন বারবার জয়াবতী। তাই যতই রাগ থাক, বৌমাকে রান্না করে খাবারের জন্য আমন্ত্রণ জানানো, তাকে ডেকে আনা, সব কিছুই কিন্তু তিনি এক প্রকার বুকে পাথর রেখে করে যাচ্ছেন। বৌমার প্রতি যে আক্রোশটা জমা হচ্ছে সবসময় তিনি কিন্তু সেটাকে প্রকাশ করছেন না। আবার কখনো কখনো একটা দ্বন্দ্বও তৈরি হচ্ছে, সেটাও আমরা লক্ষ্য করি গল্পের মধ্যে। তো এই যে গল্পটা শেষ পর্যন্ত আমরা দেখতে পাই, গল্পটা একটা অন্য মোড় নিচ্ছে, যে বিমলেন্দু ক্রমশ যেন মায়ের সঙ্গে তার যে স্নেহ ভালোবাসার বাৎসল্য প্রতি বাৎসল্যের যে সম্পর্কটা ছিল সেটা ক্রমশ ছিন্ন হতে থাকছে। কোথাও যেন জয়াবতী লক্ষ্য করছেন যে তার ছেলেটা আর তার নেই, বৌমা অর্থাৎ প্রতিভা তাকে বশ করছে, প্রতিভার দাসে পরিণত হচ্ছে তার ছেলেটা। ছেলের সঙ্গে মায়ের সম্পর্কের মধ্যে একটা ফাটল তৈরি হচ্ছে, একটা দূরত্ব বাড়ছে।
একদা যে বিমলেন্দু মায়ের সঙ্গে অনেক রাত পর্যন্ত সময় কাটাতো গল্প করে, সকল পাড়ার লোকেরা ঘুমিয়ে পড়লেও তাদের গল্প চলতো অনেক রাত পর্যন্ত। কলকাতা থেকে যখন ছেলে ফিরে আসতো, সেই ছেলে এখন মায়ের সঙ্গে কদাচিৎ কুশল মঙ্গল জিজ্ঞাসা করা ছাড়া, সে যখন বাড়িতে ফেরে, কলকাতায় থাকে সে, বাড়িতে যখন ফেরে তার সঙ্গে এর বেশি আর কিছু কথাবার্তা হয় না। বিশেষত বৌমা যখন, অর্থাৎ প্রতিভা যখন বাড়িতে থাকে না, সেই মুহূর্তে, সেই দিনগুলোতে গল্পকার আমাদের লেখিকা আশাপূর্ণা দেবী দেখাচ্ছেন কেমন করে মায়ের সঙ্গে ছেলে কথাও পর্যন্ত বলে না, অর্থাৎ স্ত্রীর অনুপস্থিতিতে মায়ের সঙ্গ তাঁর ঠিক ভালো লাগে না। এটা কোথাও যেন জয়াবতীর নজর কাড়ে। তো এইভাবেই চলছিল সবটা মুখ বুজে সহ্য করে শাশুড়ি আর বৌমার এই ছোটোখাটো দ্বন্দ্ব কলহ নিয়ে পাড়া প্রতিবেশী যখন কথা বলতে আসে তখন তাদের কাছেও লাহিড়ী বাড়ির সেই যে বয়স্ক মহিলাটি আসেন তার কাছেও আমরা দেখতে পাই যে তাকেও লাগিয়ে দেয় আমাদের প্রতিভা শাশুড়ির নামে। সেই কথা আবার সেও, পাড়ার লোক তো আমাদের ঘরের কথা শুনতে ভালোবাসে, সেই নিয়ে কুটকাচারি করতে ভালোবাসে, সেই কথা আবার জয়াবতীকেও তিনি জানিয়ে দেন যে তোমার বৌমার নামে তুমি এত সুখ্যাতি করো, সে তো এদিকে আমাদের কাছে তোমার নামে কত কথাই শোনালো। তার নানা অভিযোগ। সে যখন বাপের বাড়িতে ছিল তখন ভাতের সঙ্গে অনেক তরকারি নিয়ে এসে খেত। এইরকমই নানা প্রসঙ্গ রয়েছে যেগুলোতে এই শ্বশুর বাড়িতে এসে জয়াবতীর পরিবারে এসে মানিয়ে নিতে পারছে না আমাদের প্রতিভা। অর্থাৎ সমস্যাটা দু তরফেই, প্রতিভা এবং জয়াবতী দুজনেই সমানভাবে কোন্দল করে যাচ্ছে এক অর্থে। দুজনের মানসিকতার মধ্যে মিলমিশের কোনো জায়গায় আমরা লক্ষ্য করতে পারি না, লক্ষ্য করার মতো নেই। এইরকম একটা প্রেক্ষাপটে গল্পটার মধ্যে একটা চমৎকার নাটকীয় টার্ন বা নাটকীয় মোড় দেখা যাচ্ছে, যেখানে গিয়ে আমরা কি দেখছি না, একদা যখন এই বৌমা তাকে বেশি করে তরকারি দেওয়া হয় না বা এই ধরনের অভিযোগ সে আনে, তখন একদিন আমাদের জয়াবতী ভাতের সঙ্গে তাকে অনেকটা পরিমাণে, ঠিক যতটা তার খাওয়া বা সে খেতে পারে তার থেকে অনেক বেশি সজনে ডাঁটার চচ্চড়ি দিয়ে তাকে তার কাছে খেতে দেয় তাকে। কিন্তু সেই সজনে ডাঁটার যে বলা যেতে পারে তরকারি বা যেটাকে বলা যেতে পারে চচ্চড়ি, সেটা না খেয়ে একেবারে শাশুড়ির মুখের ওপর আমাদের প্রতিভা বলে দিচ্ছে, তা বলে বিধবা মাগির মতো গাদা গাদা চচ্চড়ি খাবার এত শখ নেই আমার, নামিয়ে দিয়ে নষ্ট করলেন কেন? রাখলেই পারতেন নিজের জন্য। অর্থাৎ আমাদের জয়াবতীকে পরিষ্কারভাবে তার বৌমা জানিয়ে দিচ্ছে যে আমাকে এত তরকারি দেবার দরকার নেই, আমি তো জানি আপনি ওই তরকারি অর্থাৎ চচ্চড়ি খেতে খুব ভালোবাসেন, অর্থাৎ সজনে ডাঁটার চচ্চড়ি খেতে আপনি যতটা ভালোবাসেন সেটা সকলেই জানে। আপনার তো লোভ খুব, লোভের জিনিসটা কেন আমাকে দিয়েছেন? বিধবারা অর্থাৎ আপনারাই এটা খান, আমি তো বিধবা নই, আমাকে এত দেওয়ার দরকার নেই। আপনার লোভের জিনিস কেন লোভ সংবরণ করে আমাকে দিয়েছেন? নিজের জিনিসটা নিজেই রাখতে পারতেন। এই কথাটা জয়াবতীর মধ্যে একটা দারুণ আলোড়ন তৈরি করে। বৌমার থেকে এই জবাবটা বোধ হয় জয়াবতীর প্রত্যাশা ছিল না। বিশেষত বিধবা বলে তাকে খোঁটা দেওয়া, তার খাবার, হ্যাঁ এটা সত্য যে জয়াবতী চচ্চড়ি শাক খেতে, চচ্চড়ি মানে সজনে ডাঁটার যে চচ্চড়ি সেটা খেতে সে খুব ভালোবাসে, কিন্তু তার জন্য যে বৌমার থেকে এইরকম ব্যঙ্গ বিদ্রুপ তাকে শুনতে হবে, বিধবা এই অপবাদ তাকে শুনতে হবে, বিধবারাই এইভাবে চচ্চড়ি খায় এত এত, এইভাবে একটা মুখের ওপর একটা বলা যেতে পারে ব্যঙ্গ বিদ্রুপের সুরে এমন জবাব তাকে পেতে হবে, এটা বোধহয় তার ধারণার বাইরে ছিল। ফলে তারপরেই সে যেন যেমন করে মানুষ মৃত্যুর মুখে দাঁড়িয়ে সেখান থেকে প্রাণ বাঁচানোর তাগিদে অন্যত্র চলে যায়, সেভাবেই সেখান থেকে গিয়ে সে প্রবেশ করে রাধা মাধবের মন্দিরে এবং মধুসূদনের কাছে সে এক প্রকার মাথা ঠুকেই যেন জবাব চায়, যেন বিচার চায়। আর ঠিক এখান থেকেই গল্পের মধ্যে একটা অদ্ভুত ঘটনা ঘটে। সে ওই মধুসূদনের কাছে যে কি দাবি করেছিল, কি বিচার চেয়েছিল আমরা জানি না, হয়তো দর্প চূর্ণ করতে চেয়েছিল প্রতিভার বৌমার, কিন্তু সেই দর্প যে চূর্ণ হওয়ার পাশাপাশি তার নিজের পাঁজরটাও ঝাঁঝা করবে, নিজের পাঁজরটাও শেষ পর্যন্ত আঘাত পাবে একটা চূড়ান্ত, এটা বোধ হয় আমাদের জয়াবতী কখনো ভাবতেও পারেনি, তার পাঁজরটাও যে এমন করে চূর্ণ হয়ে যাবে। লেখিকা চমৎকার বলেছেন যে মধুসূদনের সেই বিরাট সেই গদাটা যে প্রতিভার দর্পের সঙ্গে সঙ্গে আবেদনকারীর পাঁজর কখানা কেউ চূর্ণ করিয়া বসিবে সে বোধ রহিল না। অর্থাৎ মধুসূদনের কাছে বৌমা অর্থাৎ প্রতিভার দর্পচূর্ণ করতে চেয়েছিল আমাদের জয়াবতী, কিন্তু মধুসূদন শুধু প্রতিভার দর্পচূর্ণ করেনি, আমাদের জয়াবতীর পাঁজরগুলোকেও যেন ভেঙে দিয়েছিলেন। কারণ বিধবা এই অপবাদটা শুনতে হয়েছিল বৌমার থেকে। বোধহয় সে মনে মনে সেটাই মধুসূদনের কাছে চেয়েছিল যে আমাকে বিধবা বলে ও যে অপবাদ দিয়েছে, যেভাবে ব্যঙ্গ করেছে, তার উপযুক্ত জবাব দাও। মধুসূদন তাই সেই দিনই আমরা দেখতে পাই যে ট্রাম থেকে নামার সময় বাসে চাপা পড়ে মারা যাচ্ছে বিমলেন্দু। অর্থাৎ শাশুড়িকে বিধবা বলে যে ব্যঙ্গ প্রতিভা করেছিল সেই দর্প তার চূর্ণ হচ্ছে, সে নিজেও বিধবা হয়ে যাচ্ছে। কিন্তু সে যখন বিধবা হচ্ছে, সে যখন স্বামীকে হারাচ্ছে, তখন তো জয়াবতীর যে পাঁজর সেও তো খাঁখা করছে, সেখানেও তো আঘাত লাগছে, চূর্ণ হয়ে যাচ্ছে, কারণ সেও তো তার একমাত্র সন্তান বিমলেন্দুকে হারালো। একজন হারালো তার স্বামীকে, আর একজন হারালো তার সন্তানকে। তো এই যে গল্পটা একটা অদ্ভুত রকম একটা ভাগ্যের নিষ্ঠুর পরিহাসের মতো যেন আমাদের কাছে মনে হয়, যে একজনের দর্প চূর্ণ করতে গিয়ে তার নিজের দর্পটাও চূর্ণ হয়ে গেল। একজনকে বিধবা করতে চেয়ে সে তার সন্তানকেই তো হারিয়ে ফেলল। সে তো মধুসূদনের কাছে বিচার চেয়েছিল, কি বিচার চেয়েছিল তার কোনো উত্তর নেই, কিন্তু এটুকু সে চেয়েছিল যে যেভাবে আমাকে বৌমা আজ বিধবা বলে অপবাদ দিয়েছে, আমার খাবারের প্রতি লোভ নিয়ে খোঁটা দিয়েছে, তার উপযুক্ত বিচার চাই মধুসূদন। কিন্তু মধুসূদন যে এইভাবে প্রতিভার দর্প চূর্ণ করার পাশাপাশি তাকেও সন্তান হারা করবে, সেটা বোধহয় তার ধারণার বাইরে ছিল। কিন্তু সবথেকে মজার ব্যাপার হলো যে এত আঘাত পাওয়ার পর এর পরবর্তী জীবনে আমরা দেখতে পাই যে জয়াবতী কেমনভাবে কাটিয়েছে, যেখানে প্রতিবেশীরা অনেকেই ভেবেছিল এই ধাক্কা সামলাতে পারবে না মাগি, পাগল হয়ে যাবে। কিন্তু আমরা দেখতে পাই মানুষের দ্বারা সব কিছুই সম্ভব। জয়াবতী সেই আঘাত সামলে নিয়েছিল, আবার তাকে আগের মতোই জীবনে ফিরে যেতে আমরা দেখি। কিন্তু এবার থেকে আমরা দেখতে পাব যে সে যেন তার বৌমা অর্থাৎ সদ্য বিধবা হওয়া প্রতিভার প্রতি একটু অতিরিক্ত পরিমাণ স্নেহপরায়ণ, তাকে খাবার টাইমে বারবার ডেকে একদম স্নেহপরায়ণ এক জননীর মতো করে তাকে ডেকে খেতে বসানো, এইসব ব্যাপারে তার একটু ব্যাকুলতা লক্ষ্য করি, যেখানে প্রতিবেশীরাও বোধহয় লক্ষ্য করেন যে জয়াবতী এবার বোধহয় ছেলেকে হারিয়ে মেয়ের মতো করে ভালোবাসতে শিখেছে এবার বৌমাকে, প্রতিভাকে। কিন্তু কার্যত কি তাই? সে যখন জোর কণ্ঠে বৌমাকে খাবার জন্য ডাকে, তাকে খাবার জন্য জেদ করে, ভালো করে না খেলে তার শরীর থাকবে না বলে জানায়, এগুলো প্রতিবেশীদের কানে যায়, যেখানে তাকে প্রতিবেশীদের মনে হয় যে একজন স্নেহপরায়ণা মা যে তার বৌমাকে মেয়ের মতো ভালোবাসছে।
কিন্তু তার ঠোঁটের কোণে কি কোথাও মুচকি হাসি নেই, বিদ্রুপের হাসি নেই? সেই প্রশ্নটা, সেখানে কি আদৌ কোনো স্নেহ ভালোবাসা আছে? সেটা তো প্রতিবেশীরা দেখতে পাচ্ছে না যে সেখানে, অর্থাৎ তার মুখের মধ্যে, তার মুখভঙ্গিতে, তার ঠোঁটের কোণে হাসির মধ্যে কি কোথাও স্নেহ ভালোবাসার প্রকাশ আছে, নাকি সেখানে একটা ব্যঙ্গ বিদ্রুপের ছায়া আছে? সেটা কিন্তু প্রতিবেশীদের চোখে পড়ছে না। সেটা কার চোখে পড়ছে সেটা আমরা লক্ষ্য করতে পারি, সেটা ঘরের মানুষরা লক্ষ্য করতে পারে, সেটা বোধহয় ঈশ্বরও লক্ষ্য করেন। এখান থেকে আমরা বুঝতে পারি নারী মনস্তত্ত্বের এক বিকৃত রূপ, যে একদা আমাকে তুমি বিধবা বলে খোঁটা দিয়েছিলে, আমাকে সজনে ডাঁটার চচ্চড়ির প্রতি আমার যে লোভ সেই নিয়ে আমাকে ব্যঙ্গ করেছিলে, আজ তুমিও বিধবা, দেখো বিধবার জীবন কেমন লাগে। আমার ছেলেকে তো আমার থেকে কেড়ে নিতে চেয়েছিলে, দেখো বিধবার নিঃসঙ্গতার জীবন কেমন হয়, এবার নিজে বিধবা হয়ে সেটাকে হাড়ে হাড়ে তুমি টের পাও। তাই যতই বাইরে তাকে ডেকে ডেকে খেতে ডাকবার জন্য তার স্নেহ ভালোবাসার প্রকাশ লক্ষ্য করি না কেন, প্রতিবেশীরা উদ্বিগ্ন হোক না কেন, ভেতরে ভেতরে কি কোথাও একটা প্রতিহিংসা চরিতার্থ করবার যে জায়গাটা তার ছিল মনের মধ্যে, সেটা সফল হবার জন্য একটা বিদ্রুপের হাসি, একটা বিজয়ীর হাসি তার মধ্যে খেলে যাচ্ছে না। নারী কত রহস্যময় হতে পারে। এক মা তার সন্তানকে হারিয়েছে, কিন্তু সন্তানকে হারানোর পাশাপাশি বৌমার প্রতি মুহূর্তে তাকে যে খোঁটা দেওয়া, বিধবা রূপে তাকে ব্যঙ্গ করা, সেগুলোকে বোধহয় হজম করতে পারেনি জয়াবতী। তাই বৌমা যখন বিধবা হয়েছে তখন সেই বৌমাকে বিধবার জীবন সম্পর্কে বারবার অবহিত করা, তাকে কি খেতে আছে কি খেতে নেই বলে বারবার সে যে বিধবা এটা স্মরণ করিয়ে দেওয়ার মধ্য দিয়ে কোথাও যেন নিজের প্রতি তার প্রতি বৌমার যে আচরণ তাকে দ্বিগুণভাবে ফিরিয়ে দেওয়ার একটা প্রবণতা আমরা জয়াবতীর মধ্যে লক্ষ্য করি। ফলে এই গল্পের মধ্যে নারী মনস্তত্ত্বের একটা বিকৃত রূপকে তিনি আমাদের ashapurna devi দেখিয়েছেন। এই গল্প সম্পর্কে আরও যে কথা একটু বলতে হয়, যে এই গল্পের মধ্যে যে বিষয়টা খুব উল্লেখযোগ্য তা হচ্ছে গল্পের নামকরণ ছিন্নমস্তা। হিন্দু তন্ত্রশাস্ত্রে বা তন্ত্রমতে যে দশ মহাবিদ্যার চর্চা বা দশ মহাবিদ্যার ভজনা করা হয় হিন্দুদের তন্ত্র সাধনায়, সেই দশ মহাবিদ্যার অন্যতম একটি শক্তি হচ্ছে ছিন্নমস্তা। সেই ছিন্নমস্তার যে রূপ আমাদের কাছে উঠে আসে তা হল তিনি নিজের হাতে তাঁর নিজে এক হাতে ধরা খড়গ দিয়ে নিজের মস্তককে ছিন্ন করেছেন, আর এক হাতে সেই মস্তককে ধরে রয়েছেন। তার গলা থেকে ছিন্ন যে মাথাটি কেটে নেওয়ার পর তার গলা থেকে যে রক্ত ফিনকি দিয়ে দুদিকে ঝরে পড়ছে, তার দুজন সঙ্গিনী সেই রক্ত পান করছে, আর সেই ছিন্নমস্তা দাঁড়িয়ে রয়েছেন যার ওপর, সেটা খুব অদ্ভুতভাবে লক্ষ্য করবার যে দুজন নারী পুরুষ, অর্থাৎ দুজন দম্পতি হতে পারে কিংবা যুগল হতে পারে, একজন নারী আর একজন পুরুষ, তারা পরস্পর মিথুন ক্রিয়ায় রত, তাদের দেহের ওপর দাঁড়িয়ে রয়েছে এই ছিন্নমস্তা। এই যে ছিন্নমস্তার ইমেজটা, যে মিথুন ক্রিয়ায় রত এক দম্পতির ওপর দাঁড়িয়ে রয়েছে আমাদের ছিন্নমস্তা, এক হাতে তার খড়গ, এক হাতে তার কাটা শির, তার ফিনকি দিয়ে পড়া রক্ত পান করছে দুই সঙ্গিনী। এই যে ইমেজটা, এটা কোথাও যেন জয়াবতী চরিত্রের উপর আরোপ করা হচ্ছে। কিংবদন্তি বা যে ছিন্নমস্তা সম্পর্কে যে ধারণাটি রয়েছে শাস্ত্রমতে, যে তিনি একই সঙ্গে সৃষ্টি দায়িনী বা সৃষ্টি করেন, আর এক হাতে তিনি ধ্বংসের প্রতিমূর্তি। আমরাও তো দেখতে চাই বা দেখতে পেয়েছি এখানে যে সন্তানের তিনি ভালো চান, আবার সেই সন্তানকেই যেন তিনি প্রকারান্তরে মধুসূদনের কাছে নিজের বৌমাকে শাস্তি দিতে গিয়ে সেই সন্তানকেই তিনি হারাচ্ছেন। অর্থাৎ তিনি একই সঙ্গে জননী, আবার একই সঙ্গে তিনি একজন ভয়ঙ্করী বলা যেতে পারে, যাকে বলা যেতে পারে যে সব কিছুকে তিনি ধ্বংস করে দিতে পারেন, এমন একটা বিধ্বংসী নারীর মূর্তিতেও তিনি দেখা দিয়েছেন। এবং আরও একটি মজার বিষয় যে ছিন্নমস্তা দাঁড়িয়ে থাকে কোথায় না, মিথুন ক্রিয়ায় রত এক দম্পতির ওপর বা একজন নারী পুরুষের ওপর। এখানেও আমরা দেখেছি যে জয়াবতীর যে সংসার, সেখানে প্রতিভা অর্থাৎ বৌমা এবং ছেলে বিমলেন্দুর যে সাংসারিক জীবন, দাম্পত্য জীবন, যে দাম্পত্য সম্পর্ক ক্রমশই সন্তানকে মায়ের থেকে দূরে সরিয়ে নিচ্ছে, সেটা বারবার নজর কাড়ছে জয়াবতীর। তিনি বারবার চাইছেন যে ছেলে এই সম্পর্ক থেকে একটু হলেও বেরিয়ে এসে মাকে দেখুক, মায়ের প্রতি তার যে সম্পর্ক ভালোবাসা, সেই ভালোবাসার সম্পর্কটাতে আবার ফিরে আসুক। ফলে মিথুন ক্রিয়ায় রত দম্পতির ওপর দাঁড়িয়ে থাকা ছিন্নমস্তার এই ইমেজটা কোথাও যেন আমাদের মনে হয় যে জয়াবতীও যেন এইভাবেই একটা মধ্যস্থতা করেছেন বা মাঝখানে দাঁড়িয়ে পড়েছেন তার সন্তান, অর্থাৎ বলা যেতে পারে যে বিমলেন্দু এবং তার স্ত্রী প্রতিভার দাম্পত্য জীবনের মাঝে। সেটাও তার কাছে অর্থাৎ জয়াবতীর কাছে কিছুটা প্রতিকূল মনে হয়েছিল। তার ছেলে এবং বৌমার সম্পর্কের যে গভীরতা, যেখানে মাকে দূরে সরে যেতে হচ্ছে, সেটা কোথাও যেন আমাদের জয়াবতীর কাছে প্রতিকূল হয়ে উঠছিল দিন দিন। ফলে জয়াবতীও কোথাও যেন সেই ছিন্নমস্তার মতোই ছেলে এবং বৌমার সম্পর্কের ওপর যেন একেবারে ওই খড়গ হাতে করে দাঁড়িয়ে থাকা ছিন্নমস্তার রূপেই যেন আমাদের কাছে প্রতিভাত হয়েছেন বা দেখা দিয়েছেন বা ধরা দিয়েছেন, এভাবেও আমরা ভাবতে পারি। আর যে কথা বললাম, ছিন্নমস্তা একই সঙ্গে রক্ষাকর্তা, রক্ষাকারিণী, আর একদিকে তিনি ধ্বংসকারিণী। এই দুটো রূপই তো আমরা দেখতে পেলাম জয়াবতীর মধ্যে। যে সন্তানকে নিয়ে তার জীবনের সব স্বপ্ন, সব শখ, আহ্লাদ, সেই সন্তানকেই যেন প্রকারান্তরে বৌমাকে শাস্তি দিতে গিয়ে সেই সন্তানকেই যেন তিনি নিজের হাতে হত্যা করলেন। তিনি যেন ছিন্নমস্তার মতোই মঙ্গলদায়িনী, অন্যদিকে আবার বিধ্বংসী। তার চরিত্রের সঙ্গে ছিন্নমস্তা নাম চমৎকারভাবে মিলে যায়। ছিন্নমস্তা গল্প নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।